তো বন্ধুরা দেখো এই জায়গাটা একটা দারুণ জায়গায় এসেছি।
কটেজ আছে কিরকম কটেজ
হ্যাঁ কটেজ, হ্যাঁ এগুলো হচ্ছে রুমও পাওয়া যায়, আমি সে ভিডিওতে দেখছিলাম কালকে। খুব সুন্দর জায়গায় এসেছি জানো তো। এটা হচ্ছে ড্যাম একটা। ইস ড্যাম কা নাম क्या है भैया?
এইরকম মন্দারমণি যেরকম সানসিটি হোটেলের মতন হ্যাঁ,
আন্দুলা। এটা হচ্ছে আন্দুলা ড্যাম। তো দারুণ সুন্দর এগুলো দেখো, এগুলো यहाँ पे कॉटेज है ना, गेस्ट हाउस रहने के लिए मिल जाएगा ना।
গেস্ট হাউস।
দেখো
ভালো জায়গা।
সুন্দর জায়গা সত্যি বন্ধুরা, একটা দারুণ জায়গায় এসেছি। জাস্ট জায়গাটা ওয়াও। তো চলো এখানটা ঘুরতে যাবো। একদম ড্যাম, বিশাল বড় ড্যাম দেখতে পাচ্ছি। তো জানো তো যখন আমরা ঝাড়সুগুদা থেকে হীরাকুদ ড্যাম গিয়েছিলাম, আরেকটা কি ড্যাম গিয়েছিলাম মনে নেই, তো সেই ড্যাম যখন গিয়েছিলাম না, সেই ড্যামটা আরও বড় ছিল। তখন তো ভিডিও বানাতাম না। তো চলো এখন ব্যাক ক্যামেরায় শেয়ার করি, বক বক করবো না। কত সুন্দর এটা কিসের একটা মন্দির রয়েছে, কিন্তু কি বুঝতে পারছি না।
यहाँ पे अपना फोटो वगैरह सेल्फी लेना है तो यहाँ पे चले जाइए।
আচ্ছা আচ্ছা,
अच्छी जगह।
यहाँ पे बोट है अंकल
बोर्ड सामने ही है मैडम।
सामने, कितना रुपए लेते हैं बोट में?
बोर्ड में वो पैसा वैसा।
তো বন্ধুরা এটা হচ্ছে ওয়াটার পার্ক, বাট কি ভুল করলাম, কিন্তু এখন তো স্নান করতে আর পারবো না, ওয়াটার পার্ক। তো এখানে হচ্ছে যদি তুমি কোনো স্যাটারডে সানডে আর হলিডেতে আসো, নেবে 500 টাকা পার হেড ফ্যামিলি এন্ট্রি, আর স্টেজ এন্ট্রি হলে 600 টাকা। তো 36 ইঞ্চি বাচ্চাদের, 36 ইঞ্চি মানে 12 3 36, 3 ফুট যারা হবে তাদের ফ্রি।
তো একে কি ঢোকার জন্য পয়সা লাগে?
আর ওপেনিং হচ্ছে 9:30 থেকে 7:30। এটা হ্যাঁ, আর এখানটা হচ্ছে
ঠিক আছে। ফ্যামিলি এন্ট্রি পার হেড 500 টাকা,
হ্যাঁ ওটা হলিডে, আর এটা হচ্ছে মানডে টু ফ্রাইডে এলে 400 টাকা।
স্টে এন্ট্রি পার হেড 600 টাকা। স্টে এন্ট্রি মানে
তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে ওয়াটার পার্ক ভেতরটা, এটা ভেতরটা। তো আজকে তো আর আজ যেতে পারবো না, তো চলো পরে যেদিন যাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদিন তো যাবো। এখানে তো সবসময় থাকে। খুব সুন্দর ওয়াটার পার্কে যেতে খুব ভালো লাগে। আমরা গিয়েছিলাম একবার ঝাড়সুগুদাতে, খুব ভালো লাগে। বাবা কোথায় গেল? এখানে মিনি গোয়া, এটা মিনি গোয়া নামে পরিচিত। দেখো সমুদ্রের ঢেউয়ের মতো কিন্তু আসছে। এই দেখো কত সুন্দর, এটার উপর দিয়ে ওই দেখো ওই যে যেভাবে চড়ছে, এটা মিনি গোয়া নামে পরিচিত। এই জায়গাটাকে মিনি গোয়া নামে এটা পরিচিত। কি দারুণ লাগছে। ওই দেখো একজন বোটে চাপছে, এরকম তোমরাও বোটে চাপতে পারো। তো প্রাইসটা ওখানটায় বলা হচ্ছে। কি ভালো লাগছে। বিনা অনুমতিতে আন্দার জানা মানা, হ্যাঁ খুব ভালো লাগছে দেখতে। ওই জায়গাটা আমার খুব ভালো লাগছে। ওই যে এইটার উপরে বেশ দোলাদুলি হচ্ছে। না না অনেকটা ভালো।
তো বন্ধুরা এই জায়গাটা হচ্ছে কি একটা ড্যামটার নাম বললো, আমি ভুলে গিয়েছি। তো আর হচ্ছে এই জায়গাটাকে কিন্তু এই ছত্তিশগড়ের মিনি গোয়া নামে পরিচিত। তো দেখো এত সত্যি দারুণ লাগছে, মানে কি বলবো। তো ওই বোটে ওগুলো চড়তে পারলে ভালো লাগতো, কিন্তু যা জল, মানে ভয়ও একটু সত্যি কথা বলতে লাগছে। তো সত্যি বলছি এখানে এসে জাস্ট মানে কি বলবো, মানে জাস্ট মানে স্পিচলেস, কিছু বলতে পারছি না, দারুণ লাগছে। তো বন্ধুরা এটা হচ্ছে কি ফুল জানি না, কি সুন্দর লাগছে ফুলটা দেখো।
I love বলে ঢুকে যাবে।
এই ফুলটার একটা ফটো তুলো না গো, এই যে কাছ থেকে কি সুন্দর লাগছে। এটা অরেঞ্জ, এটা হলুদ, এই ফুলগুলো একদম কাছ থেকে এরকম করে তুলো।
কোন ফুল? আমি তুলছি গাছ থেকে।
তিনটে কালার রয়েছে, এটা অরেঞ্জ, লাল, হলুদ। খুব সুন্দর কালারগুলো, খুব সুন্দর লাগছে। এটা বিকেলবেলা এলে সুন্দর করে ঘোরা হবে, ফুল পার্কটা সুন্দর করে ঘোরা হবে। এখানে একটা দেখো কি সুন্দর ফুল গাছ।
এখানে দাঁড়াও, কথা।
বাবা মা কোথায় উঠে ফটো তুলছে, আমাকে কি খিদে পাচ্ছে।
জল তেষ্টা পাচ্ছে।
চলো গাড়িতে জল আছে। এই গরু দেখো বন্ধুরা, পুরো যেন
মুড়ি খেয়ে না, মুড়ি খেয়ে মাঝ রাস্তায় কোথাও দোকানদানি কিছু
গরু দেখো,
জল আছে?
না নেই নেই।
একটা মালিকের এতগুলো গরু। এই জন্য এখানে আমি, বাবা,
লোক
এটা কি দেখাচ্ছে? এখানে আছে
আর ওই পেছনে বাবা ছেলে বসে।
আছে, চিম্পাঞ্জি তো জঙ্গলে আছে।
হরিণ।
হরিণ নয়,
এটা গন্ডার।
আকাশটা কি ভালো লাগছে।
ওটা হরিণ।
সিংহ অনেকগুলা দেখেছি। সিংহ দেখছো? কি বল?
হরিণ এসছে।
হরিণ ব্রাউন কালার, ব্ল্যাক কালারের দেওয়া আছে, গন্ডার মতো দুটা সিং দেওয়া।
হ্যাঁ, গন্ডার
তো বন্ধুরা এখানকার পরিবেশটা দেখতে পাচ্ছ, পুরো গাছপালাতে ভর্তি, আর একদম দেখো কোনো পলিউশন নেই। এমনকি জানো তো এখানকার রোডে কোনো ট্রাফিক পুলিশ নেই। এখানে মানে আমি এখানে যে এতদিন ঘোরাঘুরি করেছি, এতবার এসেছি, একটা কোনো দিন দেখলাম না যে এখানে কোনো ট্রাফিক পুলিশ বা সিভিক ভলান্টিয়ার কেউ নেই। মানে সত্যি কথা বলতে এখানকার পরিবেশটা না পুরো স্নিগ্ধ শান্ত। আবার একটা মন্দিরে দাঁড়ালাম, এটা হচ্ছে রানীমাই মন্দির। তো রানী মাতা কা মন্দির, কিন্তু দুর্গা মন্দির তো লাগছে। আমি বাংলায় বলতে বলতে হিন্দিতে বলে ফেলছি। তো এটা হচ্ছে এই হিন্দিতে লেখা আছে, যারা বুঝতে পারবে পড়ে নিও। তো চলো এখানটায় যাওয়া যাক ভেতরে। আচ্ছা, ইয়া রানী মাইকা মন্দির, হ্যাঁ ফটো তোলা অ্যালাউ নেই, তাই ফটো ভিডিও করলাম না। এখানে একটা দুর্গা, শিব দুর্গার মন্দির রয়েছে ওই ভেতরে, I think দেখতে পাচ্ছ না, গ্রিল রয়েছে। আর এটা হচ্ছে বজরংবলী। আচ্ছা, এর মধ্যেও হ্যাঁ টয়লেট এখানে হি হয়ে গেল। ওই ওখানটা ঠাকুর ছিল। তো চলো এবার বেরিয়ে যাব। তো ঠাকুর দেখা হয়ে গেল। ওই বাইরে সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে ওখান থেকে। তো চলো এখন জুতোটা পরে নিই।
তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আর একটা স্পটে, আর একটা মন্দিরে যাব। তো কোন মন্দির সেটা জানার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন ঢুকে গেছি দেখো জঙ্গলের পুরো ভেতরের রাস্তায়, তো দারুণ লাগছে কিন্তু আমাকে।
এসেছি সিয়াদাই মন্দির। তো এখানে হচ্ছে মন্দির রয়েছে, ড্যামও রয়েছে, তো আর কিছু দোকানদানিও রয়েছে এখানে। তো চলো ব্যাক ক্যামেরায় শেয়ার করে।
একটা চলে এসেছে।
কোথায় খেলার জিনিস, এই কিছু দোকানদানি রয়েছে এখানে।
ওই তো টেম্পো আছে,
আকাশটা দেখো কি ভালো লাগছে। আর আজকে এত রৌদ্র উঠেছে।
ওখানে যেতে হবে কিন্তু। মানে রাস্তাটা এদিকে, রাস্তা এদিকে কি দেখবো?
মন্দির রয়েছে, খাবারের দোকান রয়েছে। এই দেখো কত দোকানদানি রয়েছে। জলের আওয়াজ পাচ্ছ তোমরা? এটা সেই ড্যাম। ওই দেখো এখন বর্ষার জন্য পুরো জলে ভর্তি হয়ে গিয়েছে। এই যে জলটা আসছে,
নিচে আসতে কি করে?
ওপর থেকে জলটা পড়ছে।
ওটা তো মানে
এই দেখো এখানে একটা মন্দির রয়েছে।
उधर पे भी है।
এই দেখো জলের ওপর দিয়ে যাচ্ছে, এই জলটা এখান দিয়ে আসছে, এখান দিয়ে নেমে যাচ্ছে, এটাই ঝর্ণা। এই একটা ঝর্ণার আওয়াজটা বেশ ভালো লাগছে। আর দেখো মন্দির আছে, কি সুন্দর পা ধুয়েও যাওয়া হয়ে গেল। আর এখানটায় যে প্রসাদ বিক্রি হচ্ছে এখান থেকে নিয়ে তোমরা পুজো দিতে পারো। কত দোকান। এটা হচ্ছে মন্দির, সিয়াদাই মন্দির। কি সুন্দর এরকম যাচ্ছি। সর না,
ভিডিও করার পর আমি নমতো করছি কি তবে তো
এই যে মন্দির সিয়াদাই।
এখানে একটা মন্দির রয়েছে, এখানে বজরংবলী রয়েছে, এখানে বজরংবলী আছে, এখানে দুর্গা মা আছে। আর এই পিছেই ঝর্ণাটা রয়েছে, তাই যেন আওয়াজ হচ্ছে। চলো তো বন্ধুরা, এই যে মন্দির চলেছে, হাঁপিয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ওই ওপরে সিঁড়ি দিয়ে নামছি, এদিকে অনেক সিঁড়ি রয়েছে। আর ওই যে তোমাদেরকে বললাম না মন্দিরটার পেছনে রয়েছে ঝর্ণাটা, সেই ঝর্ণাটা এখানেই রয়েছে। দাঁড়া ব্যাক ক্যামেরায় শেয়ার করছি। সিঁড়ি দিয়ে নামছি তো ভয় লাগছে, প্রচণ্ড উঁচু না, নিচে অনেকগুলো সিঁড়ি রয়েছে, আমার প্রচণ্ড ভয় লাগছে। এইরকম জানো তো পুরো এরকম ঝর্ণা ও ওই ওখানটায় দাঁড়াও নামি, এরকম না ইসে দেখেছিলাম ঝাড় শুদ্ধ, তখন যদি ভিডিও করতাম না অনেক কিছু শেয়ার করতে পারতাম। তাই দেখো ঝর্ণা, এটা দেখার জন্যই আসা, দারুণ লাগছে। আওয়াজ কি। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো এই পেছনে দেখো
দেখা ওইরকম একখানে দেখো তোমার চোখে এরকম ঘুলিয়ে মোটা হয়ে যাবে।
তোমরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ?
বন্ধুরা এই যে ফাঁকটা তোমরা দেখতে পাচ্ছ, এটার ভেতর দিয়ে আগে ছিল রাস্তা, এর মধ্যে কিছু একটা রয়েছে, তো কি রয়েছে জানি না। এখন কিন্তু রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি, তো এখন রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এখন ভিডিওটা ও করছে আর আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এতটা ঝর্ণার আওয়াজ, সত্যি কথা বলতে পুরো আমাদের ঘুরতে যাওয়াটা সার্থক হয়েছে। তোমরা কারা কারা এইভাবে ঝর্ণা দেখেছো কাছ থেকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সত্যি কি দারুণ লাগছে দেখতে, তো মানে এত ভালো লাগছে এখানটাতে এসে, মনে হচ্ছে যেন এখানটা বসেই থাকি। তো এই যে আমরা সবাই মিলে রয়েছে আর মা ওই যে আসছে। তো এখানটাতে কিন্তু খুবই বিপজ্জনক, কারণ খুবই আস্তে আস্তে করে আসতে হবে, ওঠানামা করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু এখানে হবে না। সত্যি খুবই ভালো লাগছে। তো মাও এই পা নিয়ে মোটামুটি এসে দেখছে, তো সত্যি দারুণ লাগছে। তো চলো এটা এনজয় করি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা তোমরা আতা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার আতা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ফলের মধ্যে দু একটা ফলই খাই, আতা, লিচু এগুলোই আমার খুব ভালো লাগে খেতে। আর দেখো এখানে আতা গাছে এইভাবে আতা দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছি, তো কিন্তু পারতে পারবো না, গাছটা একটু উঁচুতে রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। তো কি সত্যি ভালো লাগছে দেখতে, মানে মনে হচ্ছে যেন গাছে উঠে আতাগুলো পেড়ে নিই। আর হ্যাঁ, এই আতাগুলো পেড়ে কোনো কাজও হবে না, যেহেতু এই আতাগুলো এখনও কাঁচা রয়েছে, মানে এখানে যেগুলো বলে কুলি ছাড়ে না, এগুলো এখনও কুলি ছাড়েনি। আর এখানকার আতা কিন্তু, এখানে অনেকগুলো আতা গাছ আমি আর আস্তে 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 দেখতে পেয়েছি। আগের বারও এসেছিলাম তোমাদেরকে আতা গাছে আতা ছিল না, বাট আতা গাছ দেখিয়েছিলাম। আর এখানে দেখো আমি ট্রাইপড দিয়ে ভিডিও করে তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না, মানে জাস্ট একটু ক্যামেরা থেকে দূরে রয়ে যাচ্ছে। ওই দেখো দেখতে পাচ্ছ। তো সত্যি বলছি কি ভালো লাগছে দেখতে। তো ওকে বলছি দুটো পেড়ে দেওয়ার জন্য, কিন্তু অনেকটা উঁচুতেই রয়েছে। তো এখান থেকে আতা কি আমরা পারতে পারবো? তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো আমরা পারতে পারছি কি না। আর হ্যাঁ, আমরা পারতে পারলাম কি না, আতা পেড়ে বাড়ি আনলাম কি না, সেটা তোমাদেরকে জানাবো কিন্তু আমি এই পার্টে নয়, নেক্সট পার্টে। কারণ আজকের ব্লগটাও কিন্তু অনেকটাই লেন্দি হয়ে গিয়েছে, কারণ এর নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব এখান থেকে আমরা আতা পেড়ে বাড়ি নিয়ে যেতে পারছি কি পারছি না, আর এখান থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে নেক্সট পার্ট দেখতে হবে। দারুণ ধামাকাদার হয়েছে আজকের ভিডিওটা, আশা করি ভালো লেগেছে, নেক্সট পার্টটাও ভালো লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Thank.